বুধবার আগরতলার মেলামাঠ স্থিত এগিয়ে চলো সংঘের সামনে থেকে শুরু হয় রাজ্যভিত্তিক ক্রস কান্ট্রি চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ পঁচিশ। মোট চারটি বিভাগে এই ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছেলেমেয়েরা। ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর চাননবী দাস সহ অন্যান্যরা। অতিথিরা বক্তব্যের মধ্য দিয়ে এই বিষয়ে তুলে ধরেন।
বিভিন্ন সময় দেখেছি তাদেরও উদ্যোগটাই বলবো বেশি। সহযোগী হিসেবে সরকারের দপ্তর এবং স্পোর্টস দপ্তর আমাদের রাজ্যে বিভিন্নভাবে সহযোগিতা করে এসছে এবং এটা আমাদের রাজ্যের সরকার এই কাজটা করে থাকেন। যে সকল সংস্থা, ক্লাব বা ব্যক্তি প্রতিষ্ঠান খেলার ক্ষেত্রেও বা বিষয় অন্য ক্ষেত্রেও যখন তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন আন্তরিকভাবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.